সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আজকে কোথায় যাচ্ছি চলুন আপনারাও চলুন আমার সাথে দেখুন। এই যে হাওড়াতে এসছি, হাওড়াতে এসে ট্রেনের মধ্যে উঠে পড়েছি। দেখুন ট্রেনও ফাঁকা, বর্ধমান কাটলাইনে ট্রেনে উঠেছি। আর মানে কি বলবো, এত ভালো, মানে মানে ফাঁকা। সকালবেলা বেরিয়েছি, আমরা এই যাচ্ছি জয় কৃষ্ণকালী মায়ের বাড়িতে। জয় কৃষ্ণকালী মায়ের বাড়ি। ট্রেন মধ্যে উঠে গেছি, অলরেডি ট্রেন চলছে। দিয়ে এর আগে আমি গেছি, আমি একটু যাই হোক ফল পেয়েছি, দিদিকেও নিয়ে যাচ্ছি, ও খুবই ভালো, মানে ঠাকুরের প্রতি ওর একটা ইয়ে আছে। যাই হোক, সবার তো সব সমান হয় না, তাই আমার এর আগে গেছিলাম, আমার খুব খারাপ লেগেছে, ওকে নিয়ে যাইনি, তাই যাচ্ছি দেখুন। আর এত সবুজে সবুজ, সবুজে সবুজ, ও হা করে দেখছে, আমিও দেখছি হাওয়া খাচ্ছি। কলকাতা শহরের মধ্যে এই গাড়ি ঘোড়া গ্যাঞ্জামের মধ্যে থাকতে থাকতে এমন হয়ে গেছে আমাদের, আমরা এই জায়গায় এসে না শুধু দেখছি এত ভালো, কি বলবো, দেখতে থাকুন। অলরেডি উঠে আমরা একদম টোটোতে উঠে গেছি, আমি আর দিদি যাচ্ছি মায়ের বাড়িতে। তবে স্টেশন থেকে মায়ের বাড়ি একটু দূরে আছে, যাই হোক এসে নামলাম এই লাইনের মধ্যে। তবে আজকে শুক্রবার লাইন দেখুন খুবই কম, দেখুন এত কম, মানে এর আগে যে এই ভদ্রলোক এর আগেও এসেছিলো, আমিও যেদিন আসছিলাম উনিও এসেছিলো, এই যে সাদা জামা পরা, এত কম। এর আগেও আমরা এসেছি, মানে কি বলবো, এই যে ফ্ল্যাটের ওই গলি পর্যন্ত, ওই যে শেষ মাথা দেখা যাচ্ছে সাদা পাঁচিল, ওই জায়গাটায় দাঁড়িয়েছিলাম। আর আজকে দেখুন দেখতে পাচ্ছেন? শনি, আজকে কিন্তু শুক্রবার, এর আগের দিন আসছিলাম আমি শনিবার। এত কম লাইন কি বলবো বলার মতো, মানে আমি নিজেই অবাক হয়েছি, মনে হচ্ছে অত। তবে দেখ বুঝতে পারলাম যে শুক্রবার দিনকার একটু ভিড়টা কম থাকে। হ্যাঁ দেখুন। জয় জয়
জয় শ্যামা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়।
না না,
আমি উঠে যাচ্ছি, একদম ওইখান থেকে কালকে যেমন হয়েছিল।
ও কোথায় যাবি রে বাবু, কোথায় বসবি, জায়গা নেই বাবা, একটু দাঁড়া। হুম, যা বাবা যা, ঢুকে যা, একটুক্ষণ ঢুকে যা।
দেখি দেখি আটু আটুটাই
তুই সামনে বসতে পারতিস বাচ্চাটা। আমি জানি, আমি
এই মা আমেরিকার মা এসছেন, মায়ের জন্য কি কি এনেছে একটু দেখিয়ে দিই। মা মায়ের দুটো রূপোর মা চলে এলো মায়ের মা কৃষ্ণকালী মা, মায়ের দুটো রূপোর ছাতা চলে এসেছে।
রূপোর এই নিয়ে তিনটে হলো খাড়া, এর আগে দিয়েছিল দুটো।
মায়ের দুটো খাড়া এসেছে, রূপোর দুটো খাড়া এসেছে, এর আগেও জোড়া খাড়া এসেছে।
হ্যাঁ
যখনই আসে জোড়াই আসে। ওটা লাগিয়ে দিন মা, ওই যে নিচে একটা নিচে যে খুলি পড়েছে ওটা।
একই মা, নতুন মা আর সোনা মা।
একই মা, কিছু করার নেই, এখন এগুলো পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা
সোনা মাকে পরিয়ে দিই,
জানি না কি করবো।
দুধের গ্লাস তোমার গোপাল আর
এখানে তো ওই ফুলের মালা দিতে হবে, জোগাড় করতে হবে, জানি না
মার উপর গোপালকে আর মায়ের জন্য গ্লাস, রূপোর থালা বাটি গ্লাস রেখে দে।
থালা গ্লাস।
মায়ের আর ছাতা, আমেরিকার মায়ের ছাতা, নতুন ছাতা, আমেরিকার মা প্রথম ছাতা। এককালে এককালে
ইচ্ছাগুলো মায়ের কাছে বলুন। এখানে এসে শুধু ত্রিশূলটা ঠেকাবেন, দিয়ে চলে আসবেন। সবাইকে এটা বলে রাখবেন।
মা মা আগে তোমার এটা শিখবো মা,
বাবা মা না হয়ে গেলে খাওয়া নাও। এই ফুলের সাথে আরো ফুল কিনে এনে দুজনা দুটো করে সকালবেলা খালি পেটে চা।
আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর রোজই তো ডেলি ব্লগ দিই, আর তার মাঝে মাঝে তো এক সময় একটু দিতেই হয়, তাই না? সব সময় তো সংসার তো আছে। আর এই দেখুন, এই আর এক মা পদ্মফুল, জবা, বেলপাতার মালা তৈরি করছে, আবার সন্ধ্যাবেলার দিকে যেন আবার ভোগ আরতি করছে। আমরা বাড়ির দিকে ফিরছি, তাহলে আসি, টাটা।